শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের কৃপাকে অবলম্বন করে প্রতি বৎসরের ন্যায় এবারও বাৎসরিক উৎসব এই শ্রীমঠের মঠাধ্যক্ষের যিনি ভক্তি বেদান্ত তীর্থ মহারাজ, তার ঐকান্তিক প্রচেষ্টায় বিভিন্ন বাধা কে অতিক্রম করে তিনি যথারীতি শ্রীল মহারাজের আদেশ প্রতিপালন করে চলেছেন। শ্রীল মহারাজ তাকে বলেছিলেন, দেখ তীর্থ মহারাজ, আমি হয়তো চলে যাব, তবে তুই আমাকে কোনোদিন ছেড়ে যাবি না, আর আমিও তোকে কোনোদিন ছেড়ে যাব না। শ্রী শ্রী গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দের সেবায় আমি চলে গেলেও তোর দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত প্রাণ দিয়ে এই শ্রীমন্দিরের সেবা করবি। তিনি তার অভিন্ন শ্রী গুরুপাদ পদ্মের আদেশ অক্ষরে অক্ষরে প্রতিপালন করে চলেছেন। সুতরাং সেই দিক থেকে অল্প সময়ের মধ্যে শ্রীল মহারাজের শ্রীঅঙ্গ বহু বাধা বিঘ্নের মধ্যে থেকে তিনি তার যে প্রিয় এই দুর্গাপুর, তার সমস্ত জীবনের সাধনার যে বস্তু যে দুর্গাপুরে রেখে গেছেন, তাই তিনি আদেশ করেছিলেন যে আমার যেখানেই দেহ আমি রাখি না কেন, এই দেহ যেন আমার দুর্গাপুরে এই শ্রী বিগ্রহের নিকটেই আমার এখানে সমাধিস্থ করা হয়। তাই প্রচুর বাধাকে অতিক্রম করে মানে সরকারের তরফ থেকে তখন করোনাতে যারা আক্রান্ত হতো, কোন মন্ত্রীও যদি পর্যন্ত দেহত্যাগ করতেন, তাদেরকে দেহ দেওয়া হতো না। সরকার কর্তৃক তার সৎকারের ব্যবস্থা ছিল। কিন্তু এটি যে শ্রীল মহারাজের আদেশ আর শ্রীল মহারাজের প্রতি যে ঐকান্তিক শ্রদ্ধা আর শ্রীল মহারাজের যে শ্রীপাদ তীর্থ মহারাজের প্রতি অকপট স্নেহপূর্ণ দৃষ্টিকোণ, এইটাই তার প্রমাণ দেয়। তিনি শত শত বাধাকে অতিক্রম করে তার অভিন্ন গুরুপাদ পদ্মের শ্রীঅঙ্গকে নিয়ে এসে অতি সুন্দর সুরঙ্গ মন্দির করে সেখানে তাকে সমাধিস্থ করে।
হরি বল, হরি বল।
অতএব তিনি আমাকে একবার বলেছিলেন প্রকট লীলাতে, যখন মায়াপুরে নিমন্ত্রণ করতে যেতেন, তখন বলতেন, আমি মনে মনে সংকল্প করে আসছি, আজ দুপুরে আপনার এখানে প্রসাদ পাবো। আমি বললাম, ঠিক আছে, আপনি এত বড় মঠের আচার্য, আর এই কাঙালের ঘরে শাক অন্ন যদি পেয়ে আপনি খুশি হন, তার জন্য আমি সর্বক্ষণ প্রস্তুত আছি, আপনি কৃপা করে সেবা গ্রহণ করবেন। কিন্তু সেই সময়তে আমি একটা মনে করলাম যে আমার ঘরের মধ্যে জায়গা কম, শ্রীল মহারাজের জন্য একটা অ্যাটাচ বাথ করে আমার পাশে একটা রুম বানালাম, যে মহারাজ এবারে যখন আসবেন দোলের আগে, তখন মহারাজকে তার সেই ঘরেই বিশ্রামের ব্যবস্থা করব। কিন্তু আমার দুর্ভাগ্য, তিনি আমার সে আশা পূর্ণ করবার সুযোগ দিলেন না। তিনি তার আগেই শ্রী গৌর গোবিন্দের পাদপদ্ম শ্রী শ্রী গোলক বৃন্দাবন তিনি যাত্রা করলেন।
হরি বল, হরি বল।
আর সেই সময় আমাকে বলেছিলেন, মহারাজ, বয়সতে কিছুটা হলেও আপনি আমার থেকে কম, আমি চলে গেলেও আপনি আমার মঠের বাৎসরিক উৎসবে যেখানেই থাকুন না কেন, সেখান থেকে সময় নিয়ে বেরিয়ে এসে আপনি আমার বাৎসরিক উৎসবে অংশগ্রহণ করলে আমি খুশি হব। আমি তখন কথা দিয়েছিলাম যে মহারাজ, আমি যতদিন আমার দেহে শক্তি থাকবে ততদিন পর্যন্ত আমি আপনার বাৎসরিক উৎসবে আপনার আদেশ প্রতিপালন করার জন্য চেষ্টা করব। সুতরাং সেই জন্য আজ আপনারা মনে করছেন যে শ্রীল মহারাজ তো চলে গেছেন, কিন্তু চলে যান নাই,
না, আমাদের
তিনি এই স্থানেই আছেন।
এইখানে কোনো না কোনো এখানে আছে।
তার সমস্ত জীবন ধরে যে এই দুর্গাপুর অঞ্চলকে তিনি যে দৃষ্টিভঙ্গির দ্বারা তার সাধন শক্তি বিস্তার করেছিলেন, সেই সাধন শক্তির প্রভাবে তিনি এখন সমাধিস্থ হয়ে প্রকট লীলায় উপদেশ নির্দেশ দিয়েছেন, আর অপ্রকট লীলাতে তিনি সমাধিস্থ হয়ে দেখছেন যে আমি যে সাধক সাধিকাদের উপদেশ দিয়েছি, যারা আমার প্রতি শ্রদ্ধাশীল তাদের যে উপদেশ দিয়েছি, তারা যদি আমার উপদেশ অক্ষরে অক্ষরে প্রতিপালন করে, সেই জন্য তিনি সমাধি অবস্থায় থেকে নিরীক্ষণ করছেন, তাহলে যারা এসেছেন তাদের আর গোলক বৃন্দাবন যাওয়ার আর কোনো অসুবিধা হবে না, তারা অনতি বিলম্বেই তারা গৌর গোবিন্দের পাদ লাভ করবে।
জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমি তো বলবো যে যারা তার পবিত্র সান্নিধ্য লাভ করেছেন তারা নিশ্চয়ই শ্রী ভগবানের পাদ পদ্ম লাভ করবেন। কেন না এমন বৈষ্ণব গৌড়ীয় বৈষ্ণব জগতে বিরলের মধ্যে অন্যতম। আমি একবার আমার গুরু মহারাজকে জিজ্ঞাসা করেছিলাম, মহারাজ আপনারা তো এইভাবে বার্ধক্য লীলার চরম অবস্থার প্রকাশ করছেন, এরপরে আপনারা যখন স্বধাম যাত্রা করবেন তখন আমরা তো অনাথ হয়ে যাব।
তখন তিনি আমাকে স্পেশালি দুইজন মহাত্মার নাম বলেছিলেন। তার মধ্যে একজন হচ্ছেন এই কৃতিরত্ন গৌড়ীয় মঠের যিনি প্রতিষ্ঠাতা, আমার পরম প্রিয় সুহৃদবর ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ। আর দ্বিতীয় হচ্ছেন চৈতন্য গৌড়ীয় মঠের আচার্যদেব, প্রাক্তন আচার্য ভক্তিবল্লভ তীর্থ মহারাজ, তীর্থ গোস্বামী মহারাজ। সুতরাং এই দুইজন বৈষ্ণব জগতে থাকলেন, তো এদের কাছে যদি তুমি উপদেশ গ্রহণ করো তাহলে পরমার্থের পথের সমস্ত কণ্টক অপসারিত হয়ে যাবে। সুতরাং তার বাণীকে স্মরণ রেখে আমি বলতে পারি যে তিনি যে অভিন্ন বৃন্দাবন এই দুর্গাপুরের মধ্যে প্রতিষ্ঠা করে গেছেন, তার চরণ যারা আশ্রয় করেছিলেন, তাকে যারা দর্শন করেছেন, তার কাছ থেকে যারা উপদেশ গ্রহণ করেছেন, তার কাছে যারা বেশ গ্রহণ করেছেন, তারা যে নিশ্চয়ই গৌর গোবিন্দের সেই গোলক বৃন্দাবন ধাম যাত্রা করবেন সে বিষয়ে বিন্দুমাত্র কোনো সংশয় নাই। তো আজ এই বাৎসরিক উৎসবের সমাপ্ত দিন, তো তাই শ্রীল মহারাজের যে আবেগপূর্ণ ভাবনা, সেই কথাই আমি আপনাদের কাছে জানিয়ে রাখলাম। এখনো পর্যন্ত যারা এই দুর্গাপুরস্থ অঞ্চলের মধ্যে এই মন্দির হলেও এটি জানবেন, যথায় বৈষ্ণবগণ সেই স্থান বৃন্দাবন, অতএব এটি অভিন্ন ব্রজধাম। এই বাউন্ডারির ভিতরটা হচ্ছে দুর্গাপুরের মধ্যে কোনো স্থান নয়। অপ্রাকৃত দৃষ্টি দেখতে গেলে এটি হলো অভিন্ন বৃন্দাবন ধাম। আর আপনারা সকলেই শ্রী ব্রজধামবাসী, অর্থাৎ বৃন্দাবনবাসী। অতএব বৃন্দাবনবাসীর কর্তব্য বৃন্দাবন চন্দ্র এবং বৃষভানুরাজ নন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানীর সাধনা, শ্রী গৌর নিত্যানন্দ এবং গুরুপাদ পদ্মের আনুগত্যে আমরা যদি ভজন করে যেতে পারি, তাহলে এই আমাদের মনুষ্য জীবন ধন্য এবং সার্থক। শ্রীমান মহাপ্রভুর যে শিক্ষা, তার যে অবদান, যে অবদানের কথা বলতে গিয়ে শ্রীমৎ ভাগবত জগৎ গম্ভীর স্বরে ঘোষণা করলেন, কৃতাদিষু প্রজা রাজন কলা বিচ্ছন্তি সম্ভবম কলৌ খলু ভবিষ্যন্তি নারায়ণ পরায়ণা।
তিনি এই অষ্টাবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষ লগ্নে আবির্ভূত হয়ে কলির প্রথম সন্ধ্যায় যেভাবে তিনি ঔদার্য রসে রাধাকৃষ্ণ মিলিত বিগ্রহ হয়ে তিনি লক্ষ্মীনারায়ণ রূপে সত্যযুগে যে সম্পদ দান করতে পারেন নাই, ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম হয়ে যে সম্পদ দান করতে পারেন নাই, এমনকি দ্বাপর যুগে শ্রী রাধা গোবিন্দ শ্রীকৃষ্ণ যে সম্পদ দান করতে পারেন নাই, শ্রীমান মহাপ্রভু এই কলিকালে আবির্ভূত হয়ে আচণ্ডালে সকলকে সেই প্রেম সম্পদ দান করে সকলকে উদ্ধার করেছিলেন। সেই জন্য সত্যযুগের মানুষ যারা লক্ষ্মীনারায়ণকে সাক্ষাৎ দর্শন করেছেন, ত্রেতা যুগে যারা শ্রী রামচন্দ্রের সাক্ষাৎ পেয়েছেন, দ্বাপর যুগে যারা শ্রী কৃষ্ণচন্দ্রের সাক্ষাৎ সেবা পেয়েছেন, দর্শন পেয়েছেন, তারা বলছেন আমরা বিশেষ কিছু লাভ করতে পারি নাই। যদি তার থেকে সত্য ত্রেতা দ্বাপরে জন্মগ্রহণ না করে কৃতাদিষু প্রজা রাজন কলামিচ্ছন্তি সম্ভবম, এই কলিকালেতে আমরা ভারতবর্ষে ভারতীয় কোন রমণীর গর্ভে, মানবীর গর্ভে যদি মানুষ হয়ে জন্মগ্রহণ করতে পারি, তাহলে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে। কেননা শ্রীমান মহাপ্রভু বিনা যোগে, বিনা ধ্যানে, বিনা অর্চনে, বিনা যজ্ঞে সেই সম্পদ দান করছেন কেবলমাত্র 16টি নাম আর 32 অক্ষরের দ্বারা। সেটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আর শুধু কি তাই, সত্যযুগে যৎকৃতে দশম বর্ষে, সত্যযুগে 10 বৎসর এক আসনে বসে আহার নিদ্রা বর্জন করলে, করে ধ্যান করলে যে ফল পাওয়া যেত, ত্রেতায়াং হায়নে নবা, ত্রেতা যুগে 6 মাস এক আসনে বসে যজ্ঞ করতে করতে অঙ্গ ধূম্রবর্ণ হয়ে যেত। 6 মাসের যজ্ঞের ত্রেতা যুগের সাধনার ফল।
দ্বাপরে চক্ষু মাসেন, দ্বাপরে এক মাসের অর্চনের ফল কলিকালে অহোরাত্রে ন তৎকলু। মাত্র অহোরাত্র 24 ঘন্টা যদি কেউ বদন ভরে শ্রী গৌর নিত্যানন্দের হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন, তাহলে 10,000 বৎসর আর 6 মাস এক মাসের তিন যুগের সাধনার ফল মাত্র অহোরাত্র 24 ঘন্টাতে সেই ফল মানুষ লাভ করতে পারবে। এই জন্য সত্য ত্রেতা দ্বাপরের মানুষ বলছে যে আমরা বৃথা আমাদের জন্ম সত্য যুগে হয়েছিল, বৃথা আমাদের ত্রেতা যুগে জন্ম হয়েছিল, তারপরেও বৃথা জন্ম হয়েছিল। এমন কলিকালে যদি মানবীর গর্ভে মানব হয়ে জন্মগ্রহণ করতে পারতাম, তাহলে কেবলমাত্র 24 ঘন্টার মধ্যে গৌর নিত্যানন্দের কৃপা লাভ করে ব্রজে রাধা গোবিন্দের পাদ পদ্ম সেবা লাভ করে অতি সহজেই জীবনকে ধন্য করতে পারতাম। এই হলো মহাপ্রভুর অবদান।